পুরুষ তুমি নারীকে যতই ভালোবাসো না কেন, টাকা ছাড়া নারীর মন কখনোই পাবে না, বরং তুমি থেকে তুই হয়ে যাবে। সত্যি পুরুষ খুব অসহায়। পুরুষের বিশ্বাসে আঘাত করলে নারী তুমি কখনোই সুখী হতে পারবে না। মানিয়ে নিতে একটু কষ্ট হলেও নিজেকে পরিবর্তন করাটা খুব দরকার। ছেলেদের আপন বলতে কেউ হয় না। পকেটে টাকা না থাকলে নিজের পরিবারও কখনো দাম দেয় না। বাস্তবতা যেটা শিক্ষা দেয় সেটা কোনো বইয়ের পাতায় লেখা থাকে না। বিচ্ছেদ কখনো হঠাৎ করে হয় না, প্রিয় মানুষটা আগে থেকে ঠিক করে রাখে, শুধু সঠিক সময়ে বাহানা খুঁজে দূরে সরে যায়। যে নারী তার স্বামীর কথায় নিজের জীবন পরিচালনা করে, স্বামী যা বলে তাই শুনে, স্বামীর কথায় অবাধ্য হয় না, স্বামীর মন মতো নিজের জীবন সাজায়, সে নারী দুর্বল নয়, বরং সে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। একটা ছেলে তখনই একটা মেয়ের জন্য কাঁদে যখন সে নিজের জীবনের থেকেও তাকে বেশি ভালোবাসে। তাই একটা ছেলের সবকিছু মিথ্যা হলেও চোখের জলটা কোনোদিন মিথ্যা হতে পারে না।
মেয়েদেরকে বলছি, যদি কোনো পুরুষ তোমাকে বন্দি করে রাখে, আরো দশটা পুরুষের সামনে যেতে দেয় না, তাহলে ওই পুরুষটাকে আগলে রেখো, ভালোবেসে ধরে রেখো। আমি এই কথাটি কেন বলেছি জানেন? এইরকম পুরুষ একমাত্র ভাগ্যবান নারীরাই পায়। একটা কথা মনে রাখবেন, পুরুষের কোনো লাভ নেই নারীকে বন্দি রেখে। আর একটা পুরুষ একটা নারীকে তখনই বন্দি করে রাখে যখন ওই পুরুষ ওই নারীকে মন থেকে ভালোবেসে ফেলে। আর একটা পুরুষ একটা নারীকে যখন মন থেকে ভালোবেসে ফেলে, তখন ওই পুরুষ ওই নারীকে বাইরে দুনিয়া যেতে দেয় না, দশটা পুরুষের সামনে যেতে দেয় না। কারণ একজন পুরুষ মানুষই জানে পুরুষ মানুষ কেমন হয়।
পুরুষ তুমি নারীকে যতই ভালোবাসো না কেন, টাকা ছাড়া নারীর মন কখনোই পাবে না, বরং তুমি থেকে তুই হয়ে যাবে। সত্যি পুরুষ খুব অসহায়।
চরিত্রহীন নারীর দশটি লক্ষণ। নাম্বার ওয়ান, যে নারী বহু পুরুষে আসক্ত। নাম্বার টু, যে নারী সবসময় মিথ্যা কথা বলে। নাম্বার থ্রি, যে নারী সম্পর্কের প্রতি অনুগত থাকে না। নাম্বার ফোর, যে নারী স্বামীর প্রয়োজনে পাশে থাকে না। নাম্বার ফাইভ, যে নারী স্বামীকে সবার সামনে অপমান করে এবং খারাপ সাজায়।
নাম্বার সিক্স, যে নারী বারবার বিশ্বাসঘাতকতা করে। নাম্বার সেভেন, যে নারী পুরুষের বিপদ দেখলে কেটে পড়ে। নাম্বার এইট, যে নারী অল্পতে সন্তুষ্ট থাকে না। নাম্বার নাইন, যে নারী নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া আর কিছুই ভাবে না। নাম্বার টেন, যে নারী অতিরিক্ত অর্থ, ক্ষমতা এবং ভোগবিলাসিতায় আসক্ত।